ADVANCE BENGAL এবং ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টস হাব, এই দুটো হচ্ছে আমার YouTube channel. West Bengal Aspirants Hub আমার নতুন চ্যানেল, সেখানে তোমরা অ্যাড অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া, অ্যাড ছাড়াই ভিডিও দেখতে পারবে, কারণ সেই চ্যানেলটা আমার একদম নতুন। এই ADVANCE BENGAL এবং ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টস হাব এই দুটো চ্যানেলের প্রত্যেক ভিউয়ার সাবস্ক্রাইবারদের জানাই আমার তরফ থেকে স্বাগত। তোমরা দুটো চ্যানেলই চেক করতে পারো। আমার ফেসবুকে পেজ রয়েছে, প্রোফাইল রয়েছে পেজ ADVANCE BENGAL নামে, সেখানেও তোমরা অ্যাড ফ্রি ভিডিও দেখতে পারবে। তো যারা ভিডিওতে অ্যাডের চক্করে যারা বিরক্ত হচ্ছ, তারা কিন্তু আমার যে ইউটিউবের নতুন চ্যানেলটি রয়েছে Aspirants Hub, West Bengal Aspirants Hub, সেই সাইট, সেই যে চ্যানেলটা সেটা দেখতে পারো। আজকের আলোচনার বিষয় হলো কোচবিহার জেলার আইসিডিএস ওয়ার্কার পদের রেজাল্ট। তো একটা দীর্ঘ অপেক্ষার অবসান হলো, এখনও পর্যন্ত অনেকেই রেজাল্ট দেখতে পাওনি, আমিও হচ্ছে সমস্ত রেজাল্টটা এখনও পাইনি। গতকাল আমি হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে একটি পিডিএফ পেয়েছিলাম, যেটা মেখলিগঞ্জ ব্লকের ছিল। এবার Haldibari, Mathabhanga one, Mathabhanga two, Sitalkuchi, Dinhata, Coochbehar one two বা অন্য যতগুলো ব্লক রয়েছে কোচবিহার জেলার, প্রত্যেকটা জেলার যেখানে যেখানে ব্লকে যেখানে যেখানে আইসিডিএসের নিয়োগ হয়েছে, সেই প্রত্যেকটারই রেজাল্ট তোমরা আশা করছি আজকের মধ্যেই সকলেই হাতে পেয়ে যাবে। এবং আমি যদি কোনোভাবে সেটা পেয়ে যাই, দেখো ওয়েবসাইটটা তো বলে দেওয়া হয়েছে, ওয়েবসাইটটা আমি আরেকবার বলছি, তোমরা সেখানেই চেক করবে বারবার করে, triple W dot Coochbehar W B dot in, এই যে ওয়েবসাইটটা আছে triple W dot Coochbehar W B dot in, এই ওয়েবসাইটটাতেই ফলো করতে বলা হয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা হচ্ছে অ্যাপ্লিকেশন করেছিলে। এছাড়াও কোচবিহারের আরেকটি গভর্নমেন্ট ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেটাতেও তো কিন্তু রেজাল্টটা আজকে একদম সঠিক সময় তোমরা সকলেই পেয়ে যাবে। মানে ওয়েবসাইটে দেওয়া হয়েছে কিন্তু লিঙ্কটা আমি খুঁজে পাচ্ছি না, তাই অনেকে যারা লিঙ্ক চাইছো তাদেরকে আমি শেয়ার করতে পারিনি বলে দুঃখিত। তো তোমরা আমার উপরে মোটামুটি ভরসা রেখে চলতে পারো। আজকে আমরা ইন্টারভিউয়ের বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, আমি দীর্ঘদিন ধরে আইসিডিএসের পড়াই, মানে আইসিডিএসের পরীক্ষা সম্বন্ধে পড়াই অথবা ইন্টারভিউ সম্পর্কে পড়াই। কোচবিহার জেলা ইন্টারভিউ এই রেজাল্ট হওয়ার আগে আমি প্রিভিয়াসলি যে জেলাগুলোতে কোচিং দিয়েছিলাম সেটা হলো জলপাইগুড়ি জেলা, যেটা আমার নিজস্ব জেলা, এছাড়া হচ্ছে আলিপুরদুয়ার জেলা, মুর্শিদাবাদ জেলা, হাওড়া জেলা। এই চারটা জেলার আমি একদম ধরে ধরে আমি ইন্টারভিউয়ের প্রস্তুতি দিয়েছি এবং সেগুলোর ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ADVANCE BENGAL যে চ্যানেলটা রয়েছে সেখানে তোমরা প্রত্যেকেই পেয়ে যাচ্ছ। আর আমার যে অন্য চ্যানেলটা, যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টস হাবে দেখছো, সেখানে সমস্ত ভিডিও পাবে না, কিন্তু ADVANCE BENGAL-এ সব ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো না পেলে তোমরা হচ্ছে আমাকে কমেন্ট করবে কমেন্ট সেকশনে, আমি তোমাদের ভিডিও যে লিঙ্কগুলো রয়েছে ইন্টারভিউয়ের জন্য, আমি কেন বলছি, কারণ হচ্ছে সেখানে প্রায় তিনশো এর মতো হচ্ছে ইন্টারভিউয়ের ভিডিও দেওয়া রয়েছে এবং সেই ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে পার্টিকুলার দশ বারোটা ভিডিও বাদ দিয়ে যেগুলো হচ্ছে সেই জেলার জন্য, মনে করো জলপাইগুড়ি জেলার জন্য আছে বা ইয়ের জন্য আছে, বাকি সমস্ত ভিডিওগুলোই কিন্তু হচ্ছে আইসিডিএসের উপরে। তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়ার জন্য যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হলো একদম নিজের নাম থেকে শুরু করে, নিজের নামের কোনো যদি বিশেষ অর্থ থাকে সেটা, পদবীর যদি কোনো বিশেষ অর্থ থাকে বা পদবীর সঙ্গে যদি কোনো রকম কোনো ইতিহাস জড়িয়ে থাকে সেটা, নিজের গ্রাম, নিজের ব্লক, নিজের জেলা, নিজের রাজ্য, নিজের দেশ, এছাড়াও বর্তমানে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সাম্প্রতিককালে গত এক বছরের মধ্যে, যেমন বর্তমান প্রধানমন্ত্রীকে, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীকে, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে এবং কোচবিহারের এমপিকে, কোচবিহার তুমি যে ব্লক থেকে রয়েছে সেখানকার সেখানকার এমএলএ কে রয়েছে বর্তমানে, বর্তমানে তোমাদের হচ্ছে সিডিপিও কে রয়েছেন, এসডিও কে রয়েছেন, ডিপিও কে রয়েছেন, ডিএম কে রয়েছেন, এই সমস্ত বিষয়গুলো জানতে হবে। এছাড়া কোচবিহার জেলা হলো এমন একটি জেলা যার ইতিহাস আমরা কখনোই বলে শেষ করতে পারবো না, পাতার পর পাতা শেষ হয়ে যাবে, ভিডিওর পর ভিডিও শেষ হবে, কোচবিহার জেলা সম্পর্কে বলা শেষ হবে না। কারণ ইতিহাস এরকমই, কোচবিহার এরকমই একটি প্রসিদ্ধ ইতিহাস প্রসিদ্ধ জেলা, এখানে প্রচুর ইতিহাস রয়েছে। কোচবিহার জেলার বিখ্যাত ব্যক্তিদের সম্পর্কে যেমন জানতে হবে, তেমনই কোচবিহারের ইতিহাসটাকেও জানতে হবে। কোচবিহারের যে বিভিন্ন প্রসিদ্ধ স্থানগুলো রয়েছে সেটা জানতে হবে, কোচবিহারের কৃষিকাজ জানতে হবে, কোচবিহারের ভূপ্রকৃতি জানতে হবে, কোচবিহারের নদ নদী সম্পর্কে ধারণা রাখতে হবে। এই সবগুলো ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আমি অলরেডি কোচবিহার জেলার দু চারটা ভিডিও দিয়েও দিয়েছি ইন্টারভিউয়ের প্রস্তুতি সংক্রান্ত, সেগুলো তোমরা যদি না দেখে থাকো তাহলে সেগুলো দেখবে, ঠিক আছে। আর আমি হচ্ছে ডেলি বেসিস এখন ইন্টারভিউয়ের ভিডিও দেবো, ইন্টারভিউ প্রস্তুতি সংক্রান্ত ভিডিও দেবো। এবার যা যা বিষয় তোমাদের ইন্টারভিউর জন্য দরকার সেগুলো সব দেবো। তোমরা যদি সিরিয়াস ক্যান্ডিডেট হও তাহলে তোমরা সেইগুলোকে ভিডিওগুলোকে দেখবে, খাতায় নোট ডাউন করবে। আবার যদি তোমাদের নোট করতে অসুবিধা হয় তাহলে আমার কাছ থেকে তোমরা পিডিএফ কিনতে পারো। ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য তোমাদেরকে তিনশো টাকা পে করতে হবে ইন্টারভিউয়ের নোটস কেনার জন্য। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের মেসেজ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine six four one zero one double five double eight. এই নাম্বারে তোমাদের হচ্ছে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে তোমাদের ইন্টারভিউর জন্য যে সমস্ত নোটসগুলো দরকার রয়েছে সেগুলো সব দেওয়া হবে। কারণ ইন্টারভিউর জন্য কিন্তু তোমরা যদি ভাবো যে দশ মিনিট বিশ মিনিট বা একদিন পড়াশোনা করে যাবো, ইন্টারভিউ পাস করে যাবো, তাহলে কখনোই নয়। তাই যারা হচ্ছে ভাবছো যে চাকরিটা ভীষণ দরকার, তাদের হচ্ছে আমি বলবো যে তোমরা পিডিএফগুলো কিনে ভীষণ ভালোভাবে পড়াশোনা করো। ডেলি কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হবে। যারা আরও বেশি পড়াশোনা করবে তারা চাকরিটা পাবে, যারা পড়াশোনা করবে না তারা চাকরিটা পাবে না। কারণ তোমরা জানো যে প্রতিটি পোস্টের জন্য প্রায় তিন থেকে চারজন ক্যান্ডিডেটকে ডাকা হবে, একটি ভ্যাকেন্সির এগেনস্টে তিন থেকে চারজনকে ডাকা হবে, সকলেই চাকরি পাবে না।
বাছা করা মানে বেছে বেছে যে সব থেকে ভালো থাকবে সেই চাকরিটা পাবে। হলো এই জন্য হচ্ছে সেরকম করে পড়াশোনা করতে হবে যাতে এই শেষ মুহূর্তের কম্পিটিশনে তোমরা নিজেরা টিকে থাকো। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ তোমরা একদম সিলেকশনের শেষ পর্যায়ে চলে এসছো। এখন তোমরা কিন্তু ইন্টারভিউ যদি ক্র্যাক না করতে পারো তাহলে কিন্তু চাকরি পাবে না। তো তোমাদের আমি সেজন্য বেছে বেছে গুরুত্বপূর্ণ যে সমস্ত নোটগুলো রয়েছে সেগুলো বিভিন্ন রকম বই থেকে নেওয়া, কিছুটা আমার হাতে লেখা, কিছুটা গুগল থেকে নেওয়া, সমস্ত বিষয় তোমাদেরকে খুঁজে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো এবং ইন্টারভিউ না হওয়া পর্যন্ত যত ধরনের আপডেট পাবো সেগুলো তোমাদেরকে দেবো। তোমাদের যদি পিডিএফ আকারে নোট কিনতে হয় তাহলে আজই যোগাযোগ করো আমার সাথে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেটাতে কল করলে কল আসবে না, ভিডিও কল করো না, হোয়াটসঅ্যাপে ভয়েস কল করো না। আমি এখানে কথা বলছি এটাই যথেষ্ট, এবং আমি আমার নাম্বারটা নিজের থেকে বলছি সেটাই যথেষ্ট। আমার নাম্বার হলো nine six four one zero one double five double eight. তাই বিশ্বাসযোগ্যতার কোনো প্রশ্ন আসে না। আর তোমরা যদি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখো তাহলে তোমাদের অটোমেটিক ধারণা মানে সত্যতা প্রমাণ হয়ে যাবে যে যারা আমার আগে যারা আমার কাছ থেকে কোচিং নিয়েছিল, আমার কাছ থেকে নোট কিনেছিল, তারা কতটা সফল হয়েছে, তারা সফল হওয়ার পরে আমাকে তারা কীভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছে। তাই আর দেরি নয়, তোমরা যারা ইন্টারভিউ দেবে, যারা ইন্টারভিউ দেবে, যারা ভালো করে দিতে চাও, তাদের তাদের কিন্তু নোটগুলো কিনে পড়তে হবে। কী কী বিষয় পড়বে সেগুলো মোটামুটি বললাম। দেখো এক ভিডিওতে সব বলা শেষ হবে না, আমি এরপরে ডেলি বেসিস তোমাদের ইন্টারভিউর জন্য ভিডিও দেবো, যেগুলো আমি অলরেডি দিয়েছি সেই ইনফরমেশনগুলো তোমাদেরকে আবার রিনিউ করে সেগুলোই দেবো, ঠিক আছে? সেগুলো ভিডিও দেখবে, আমার চ্যানেলে প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা দেখবে যদি তোমরা ইন্টারভিউতে পাস করতে চাও, কারণ এটাতে পাস না করলে কিন্তু তোমাদের এই যে দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা সেটা গিয়ে নষ্ট হয়ে যাবে। মার্কেটে এমন কোনো বই তোমরা পাবে না কিনতে যে একটা বইয়ের মধ্যে তোমরা সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে। তোমাদের কমপক্ষে পাঁচ থেকে ছটা বই কিনতে হবে। এবার তারপরে তোমাকে এটা বুঝতে হবে যে তুমি কোন কোন বিষয়টা পড়বে। এখন তোমার তো সেই বিষয়ে পুরো নলেজ নেই, হতে পারে কারো কারো অনেক নলেজ আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি যেহেতু দীর্ঘদিন ধরে এটার ক্লাস করিয়েছি, আমার কিন্তু একটা বাঁধা ধরা ছক তৈরি হয়ে গেছে যে কোন বিষয়গুলো থেকে ইন্টারভিউ নেওয়া হবে মোটামুটি একটা। কিন্তু এবার আরেকটা জিনিস মাথায় রেখো, যারা তোমাদের ইন্টারভিউ নেবেন তারা কিন্তু তোমার বা আমার মতন সাধারণ মানুষ নন, তারা হচ্ছেন এসডিও, বিডিও, এডিএম, সিডিপিও এরকম পদাধিকারী ব্যক্তিরা নেবেন, যারা যথেষ্ট এমিনেন্ট, যারা যথেষ্ট তাদের ক্ষেত্রে যারা যথেষ্ট বিখ্যাত, তারাই ইন্টারভিউ নেবেন। ফলে তারা কিন্তু তোমাদেরকে খুব সাধারণ প্রশ্ন যে জিজ্ঞেস করবেন তা নয়, মুখে মুখে অঙ্কও জিজ্ঞেস করা হয়, ইংরেজিতে বানানও জিজ্ঞেস করা হয়, অনেকে সেই বানানগুলো বলতে পারে না, ইংরেজি শব্দের বাংলা প্রতিশব্দ জিজ্ঞেস করা হয়, সেগুলো অনেকে জানে না। আমরা সবসময় সেটাকে ইংরেজি টার্মে বলি বলেই হয়তো সেটা জানে না। যেমন এর আগে জিজ্ঞেস করা ছিল এসডিও এর ফুল ফর্ম কি এবং এসডিওকে বাংলাতে কি বলা হয়, তো এই প্রশ্নের উত্তর কিন্তু বেশিরভাগ জনই দিতে পারেনি। ঠিক তেমনই বিডিওর ফুল ফর্ম কি, বিডিওকে বাংলাতে কি বলা হয়, ডিএম এর ফুল ফর্ম কি, ডিএমকে বাংলাতে কি বলা হয়, নাম তাদের জিজ্ঞেস করা হয়েছে। এমএলএ এর ফুল ফর্ম কি, এমএলএকে বাংলাতে কি বলা হয়। এছাড়া আরও অন্যান্য অনেক রয়েছে যেগুলো এখানে বলে শেষ করা যাবে না, ঠিক আছে, কারণ এই নাহলে এই ভিডিও ঘন্টার পর ঘন্টা দীর্ঘায়িত হবে, তো সেটাও আমি করছি না। আমি ধীরে ধীরে সবগুলোই তোমাদেরকে দেবো। তোমরা আমাকে নক করো, হোয়াটসঅ্যাপ করো। কিন্তু হোয়াটসঅ্যাপ করার সময় অবশ্যই তোমাদের কিছু ব্যক্তিগত ডিটেলস আমি চাবো, যেমন তোমাদের রোল নাম্বারটা আমি চাইবো, ঠিক আছে, বা তোমাদের অ্যাডমিট কার্ডের একটা ছবি তোমাদের পাঠাতে হবে, আমি শুধু জেনুইন ক্যান্ডিডেট কিনা সেটা চেক করার জন্য হলো। তো তোমরা যারা মনে করছো যে চাকরিটা ভীষণ দরকারি, এই চাকরিটা পেতেই হবে, তারা স্বল্প মূল্যের বিনিময়ে তোমরা হচ্ছে আমার কাছ থেকে এই মুহূর্তে নোটগুলো পারচেস করতে পারো। তিনশো টাকা পে করতে হবে ইন্টারভিউয়ের জন্য, সমস্ত নোট তোমাদের দিয়ে দেওয়া হবে। এছাড়াও হচ্ছে যখন যেটা আমার মনে হবে যে এটাও ইম্পর্টেন্ট রয়েছে সেটাও তোমাদেরকে ফরওয়ার্ড করে দেওয়া হবে। আর যদি মক ইন্টারভিউ দিতে চাও তাহলে প্রতিজন ক্যান্ডিডেট প্রত্যেকজন ক্যান্ডিডেটের তিনটা করে মক ইন্টারভিউ নেওয়া হবে। মক ইন্টারভিউটা কি সেটাও একটু বলে দেই, অনেকের হয়তো এই ধারণাটা ক্লিয়ার নেই, সেটাও ক্লিয়ার করে দিচ্ছি। মক ইন্টারভিউ হলো এমন একটি ইন্টারভিউ, ঠিক আমি যেমন এই মুহূর্তে বসে ভিডিও বানাচ্ছি ক্যামেরার সামনে, ঠিক তেমন তুমি হচ্ছে আমার সঙ্গে ভিডিও কলে ইন্টারভিউ দেবে, তুমি আমার সাথে ভিডিও কলে ইন্টারভিউ দেবে একই রকমভাবে, যেভাবে তোমাকে প্রশ্ন করা হয় সেখানে সেভাবে তোমাকে প্রশ্ন করা হবে। তুমি কোন প্রশ্নে কীভাবে উত্তর দিচ্ছ, সেটা সঠিক উত্তর কী হবে, সেটা বলার ধরনটা কী হবে, সমস্ত কিছু তোমার ভুলগুলো ধরিয়ে দেওয়া হবে যদি কোনো ভুল থাকে। একটা ইন্টারভিউ নেওয়া হবে, তার সেখানে আশা করব কিছু ভুল ধরা পড়বে, তারপর সেকেন্ড ইন্টারভিউ, এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমরা যদি আমার বলা নিয়মগুলো মেনে চলো তাহলে থার্ড ইন্টারভিউতে তোমরা দেখবে যে ফার্স্ট ইন্টারভিউ এবং থার্ড ইন্টারভিউয়ের মধ্যে তোমাদের কতটা বেশি আত্মবিশ্বাস বেড়েছে। আত্মবিশ্বাস থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউ কিন্তু এরকম নয় গেলাম আসলাম বসলাম চলে গেলাম, এরকম ব্যাপার নয়। কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন একটি জিজ্ঞেস করা হলেও সেই একটি ইন্টারভিউয়ের প্রশ্নের জন্য তোমাকে লাখো লাখো প্রশ্নের উত্তর তোমাকে রেডি রাখতে হবে। ইন্টারভিউ কিন্তু প্রশ্ন মুখস্থ করে সম্ভব নয়, কারণ ইন্টারভিউতে যে কোনো বিষয় থেকে প্রশ্ন করা হতে পারে, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো তোমাকে জানতেই হবে, সেগুলো না জানলেও কিন্তু হবে না। তাই মক ইন্টারভিউটা ভীষণ দরকারি। আর যারা মক ইন্টারভিউ দেবে না, শুধু ভাবছে শুধু মক শুধু তোমরা পিডিএফ নেবে, তারা পিডিএফের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো। আর মক ইন্টারভিউটার বিষয়টা এটা বলি, আমিও বেশি ক্যান্ডিডেটের মক ইন্টারভিউ নিতে পারবো না। প্রথম পঞ্চাশ জনের মক ইন্টারভিউ নেব, তার মধ্যে ইতিমধ্যে মোটামুটি পনেরো জনের মতো আমাকে হোয়াটসঅ্যাপ করে তারা যোগাযোগ করেছে। তো আর মোটামুটি পঁয়ত্রিশ জন বাকি আছে যাদেরকে আমি মক ইন্টারভিউ নেব। তো যদি তোমাদের মক ইন্টারভিউ দিতে হয় তাহলে আজই সিটটা বুক করো মক ইন্টারভিউ দিয়ে। আজকে থেকেই আমি পেমেন্ট নেব এবং গ্রুপে জয়েন করিয়ে নেব এবং প্রস্তুতি আজকে থেকেই শুরু হয়ে যাবে।
যারা কোয়ালিফাই করেছো প্রত্যেককে আমার দিক থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। যারা কোয়ালিফাই করতে পারছো না তাদের কিন্তু অন্য পরীক্ষার জন্য চেষ্টা করতে হবে, কারণ এরপরে পঞ্চায়েত পরীক্ষা আছে, এরপরে হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির রিক্রুটমেন্ট আছে, এরপরে ক্লার্কশিপ আছে, এরপরে বিএসসি মিসলেনিয়াস আছে, ডাব্লিউবিসিএস পরীক্ষা আছে, এছাড়া অন্যান্য অনেক পরীক্ষা রয়েছে। তো সেগুলোর জন্য তোমাদের পড়াশোনা করতে হবে। দেখো, একটা পরীক্ষাতে সকলেই যে সফল হবে তা নয়, এটা কিন্তু স্কুলের পরীক্ষা নয়, এটা চাকরির পরীক্ষা। দেখো, আজকে যারা লিখিত পরীক্ষায় পাশ করেছে তাদের মধ্যে অনেকেই বাদ পড়বে। চারশো জন যদি পাশ করে থাকে লিখিত পরীক্ষায় কোনো ব্লক থেকে, সেখানে একশো জন চাকরি পাবে, বাকি তিনশো জন বাদ পড়বে। তাদের কষ্টটা আরও বেশি হবে যখন তারা চাকরিটা পাবে না। তো যারা তোমরা প্রথম থেকে কোচবিহার জেলা থেকে আমার ভিডিওগুলো দেখে মানে দেখেছো, তারা নিশ্চয়ই বুঝে গেছো যে আমার বলা কথাগুলো কতটা মেলে কতটা মেলে না, ঠিক আছে? তো সেই হিসেবে তোমরা স্টেপ নেবে। যদি নোট কিনতে হয় আজই নক করবে। তোমাদের নোটের জন্য পিডিএফ আকারে নোট দেওয়া হবে, সেটার জন্য পে করতে হবে তিনশো টাকা। আর পঁয়ত্রিশ জন, মানে আমি পঞ্চাশ জনের মক ইন্টারভিউ নেবো, তার মধ্যে ইতিমধ্যে আজকে সকালে এই মুহূর্ত পর্যন্ত সকাল আটটা পর্যন্ত আমার পনেরো জন যোগাযোগ করে নিয়েছে, আর পঁয়ত্রিশ জনকে মাত্র নিতে পারবো। যদি দিতে হয় তাহলে খুব তাড়াতাড়ি করে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করে নিজের জায়গাটা বুক করতে হবে। পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা, দু ক্ষেত্রেই পেমেন্ট আগে করতে হবে। পেমেন্ট করে তারপরেই হচ্ছে তোমরা আমার যে হোয়াটসঅ্যাপ সেখানে তোমরা যুক্ত হতে পারবে এবং তারপরে তোমাদের মক ইন্টারভিউ কীভাবে নেব সেটা শিডিউলগুলো আমি টাইম টু টাইম দিয়ে দেবো। কিন্তু প্রস্তুতি সেক্ষেত্রে আজকে থেকেই শুরু হয়ে যাবে, দেরি আর একটুও নয়। যত দেরি তত পিছিয়ে পড়া, যে পড়বে না সে পিছিয়ে পড়বে। যাই হোক, এই মুহূর্তে আর বেশি কিছু বললাম না তোমাদের সঙ্গে। এখন তোমাদের জেলার রিক্রুটমেন্ট নিয়ে এভাবেই কথা হতে থাকবে। আর যখন মক ইন্টারভিউ নেওয়া শুরু করব তখন হয়তো এতগুলো ভিডিও আমি দিতে পারবো না, টাইম টু টাইম ভিডিও দিতে পারবো না। তোমরা কিন্তু আমার চ্যানেলে যে প্রিভিয়াস ভিডিওগুলো রয়েছে ইন্টারভিউয়ের সেগুলো দেখে নেবে, যেগুলো জলপাইগুড়ি জেলার ইন্টারভিউ, মুর্শিদাবাদ জেলার ইন্টারভিউ, আলিপুরদুয়ার জেলার ইন্টারভিউ, হাওড়া জেলার ইন্টারভিউ রয়েছে, সেই ভিডিওগুলো সেখানে কিন্তু প্রচুর ইনফরমেশন পাবে। প্রচুর ক্যান্ডিডেট কিন্তু সেগুলো দেখছে, দেখে কিন্তু নিজেরা রেডি হচ্ছে। ধন্যবাদ সকলকে।